আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। বছরের শুরুটা কিন্তু অনেক সুন্দর ছিল, রৌদ্র অনেক উজ্জ্বল ছিল সব কিছু। তেমনই 2-3 দিনের মধ্যে এত বৃষ্টি, বাচ্চাদের নিয়ে বের হওয়া অসম্ভব। এই তো সব কিছু মিলে রান্নাবান্না আজকে করব খিচুড়ি, মুরগির মাংস। বৃষ্টি হলেই কিন্তু খিচুড়ি খেতে মন চায় আমার সব সময়। আর দেরি কিসের, সব রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। রান্নার মাঝখানে কিন্তু বারান্দায় যেয়ে দেখে আসছি, বৃষ্টি কিন্তু একদমই থামছিল না। আর এই তো আমার রান্নার মাঝখানে আমি সব সময় চারটা চুলার মধ্যে সবগুলা বসিয়ে দিই। এক পাশে লাউ চিংড়ি রাতের জন্য, মুরগি দিয়ে খিচুড়ি খাবো, তার জন্য মুরগিটাও, এই তো মুরগিটা কিন্তু ভেজে দিলে ভালো হয়, কিন্তু অনেক টাইম লাগে, বাচ্চাদের স্কুল বন্ধ, তার জন্য রান্না যতটুক সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করি আমি। আর পাশে আমার আমির আয়শানুরের জন্য পাস্তা বসিয়ে দিয়েছি, কারণ কি সব সময় ওদেরকে এই টাইমে ওরা তো খুব সকালে খেয়ে ফেলে, এই কারণে ওদের যদি একটু পাস্তা দিই ওরা খুব পছন্দ করে খায়। আর সব কিছু মিলিয়ে কিন্তু আমি রান্নার যত সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করি। বিদেশে কিন্তু মা বাবা মানে বাচ্চাদেরকে সময় দেয় সব সময়। যদি আমরা একটু ব্যস্ত থাকি তাহলে বাচ্চারা সব সময় বিরক্ত থাকে, মোবাইল নিয়ে পড়ে থাকে। এই জন্য আমি যতটুকু সম্ভব আমার বাচ্চাদেরকে সময় দিয়ে রান্নাবান্না খুব তাড়াতাড়ি করে ফেলি। এই তো আমি প্রতিদিনই এরকম করে চারপাশে চারটা রান্না করা শুরু করে দেই। বাসার মধ্যে শসা ছিল না, তারপরও কিন্তু টমেটো দিয়ে সালাদ করলে কিন্তু খারাপ হয় না। এই তো কাজের মাঝখানে কিন্তু সালাদও করে ফেলছি। সব কিছু মিলিয়ে দেখতে যাচ্ছি বাইরে বৃষ্টি থামছে কিনা। বাইরে দেখছি আরও বেশি বৃষ্টি হইতেছে। আসলে এরকম গরম গরম খাবার কিন্তু বৃষ্টির দিনে খুব ভালোই লাগে খেতে। এই তো আগের দিনের একটু গরুর মাংস রয়ে গেছে, এর মধ্যে কাঁচামরিচ, গুঁড়া মশলা, মরিচ সব কিছু দিয়ে অনেক ঝাল করছি, কারণ কি মুরগিটার মধ্যে তেমন একটা ঝাল দেইনি, বাচ্চারা খাবে দেখে। আমি সবসময় আমার বাচ্চাদের জন্য চিন্তা করি রান্নার সময়, আর বাকি কে কী পছন্দ করলো কখনোই চিন্তা করি না। এই তো রান্নাবান্না শেষ, এখন খাবো। খাওয়া দাওয়া করে নামাজ পড়ে তারপর আমি একবারে ফ্রি।
আমি দুইটা ভিডিও একসাথে দিয়েছি, কারণ কি সময়ের স্বল্পতার জন্য তেমন একটা ভিডিও এডিট করা হয় না। এই তো বৃষ্টি শেষে কিন্তু খুব সুন্দর রংধনু ওঠে, এটা দিলাম। আমার আয়শানুর আমিরা তো এত পছন্দ করেছে রংধনুটা দেখে, বলার বাইরে। এটা 2024 সালের ভিডিও ছিল, ওরা দুইজন অনেক বেশি খুশিতে নাচছিল। এটা আমার একটা অর্ডারের মিষ্টি ছিল, একজন ভাইয়া অর্ডার করেছিল। এই তো পার্কে সব বাচ্চাদের জন্য আমার হাতের জিলাপিটা বানিয়ে নিয়ে গেলাম। বাচ্চারা খুব বেশি পছন্দ করে জিলাপি, তার জন্য। আর ওই দিন এত বাতাস ছিল, তার জন্য আর তেমন কোনো ভিডিও করা হয়নি, শুধু কেকটার ভিডিও করা হয়েছিল। সব কিছু মিলিয়ে আসলে দিনটা অনেক ভালো লাগে বাচ্চাদের সাথে সময় কাটানো। আলহামদুলিল্লাহ, সবচেয়ে অনেক সুন্দর লাগছিল। যদি ওয়েদারটা ভালো হতো কোনো কথাই ছিল না। আর ভুল হয়ে গেছে, আমি ছুরি নিয়ে যাইনি, সবচেয়ে বোকামির কাজ আমার এটা সবসময়। যাক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে কেকটা খুব ভালো হয়েছিল। এটাও আমি নিজের হাতে বানিয়েছিলাম কেকটা। আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন। এটা ছিল সাইমার বার্থডের কেক। আল্লাহ হাফেজ।